তাজেল চলে গেল। মুখর সেদিকে তাকিয়ে বলল।
মেয়েটা কিন্তু কিউটের ডিব্বা,
মুখরের কথা মেহবিন হেসে বলল।
এখানে নেত্রী থাকলে কি বলতো জানেন? বলতো আপনার চোখে সমস্যা আছে, ডাক্তার দেখাতে হবে, আপনি মানুষকে দিব্যা দেখেন।
মুখর হাসল আর বলল।
ক্যারেক্টার একটা।
যাই হোক চলুন, নাকি এখানেই থাকবেন? আশেপাশে মানুষ নেই তাই কি হয়েছে, নেত্রীর মতো অনেকেই এখান থেকে এখান দিয়ে যাওয়া আসা করবে।
হ্যাঁ তা ঠিক বলেছ, ওঠো গাড়িতে।
মুখর আর মেহবিন গাড়িতে বসল। গাড়ি স্টার্ট দিয়ে সেখান থেকে চলে গেল। কিছু দূর যেতেই মুখর বলল।
এক মাস চার দিন পর বিহঙ্গিনীর সাথে তার কাব্যের দেখা হয়েছে।
হুম, শুধু এক মাস চার দিন নয়, এক মাস চার দিন তিন ঘন্টা উনিশ মিনিট পর।
বাহ বিহঙ্গিনী, ঘন্টার মিনিটের খবরও রেখেছ।
বিহঙ্গিনীর সাথে কাব্য ওতপ্রোতভাবে জড়িত, তাই এই ছোট্ট ছোট বিষয়েও খেয়াল রাখতে হয়।
আচ্ছা ঠিক আছে, এখন কি বিহঙ্গিনী তার কাব্যের হাতটা জড়িয়ে ধরবে?
মেহবিন মুচকি হেসে এগিয়ে এসে মুখরের হাত জড়িয়ে ধরল, ওর কাঁধে মাথা রাখল। তখন মুখর বলল।
এখন কোথায় যাবে?
ঘুরতে নেওয়ার কথা আপনার, তাহলে আমি কেন বলবো?
আচ্ছা দুপুরে কি খাবে?
আপনার যা পছন্দ।
তাহলে চলো আজ জমিয়ে কাচ্চি বিরিয়ানি খাবো, যেটায় আলু দেয়া থাকে। তুমি কিন্তু তোমার প্লেট থেকে আলু আমায় দেবে।
মুখরের কথায় মেহবিন হাসল আর বলল।
আচ্ছা ঠিক আছে দিব। আমি তো জানি আপনার কাচি থেকে কাচির আলু পছন্দ।
আমি কিন্তু কাচ্চি শুধু তোমার সাথে খাই।
হ্যাঁ হ্যাঁ তাই তো, সেদিন মিস্টার বাজপাখির সাথে কে বিরিয়ানি খেয়েছিল?
মেহবিনের একথা শুনে মুখর একটু হাসল, তারপর বলল।
ওটাই কিন্তু আলু ছিল না, আমি আলু বাড়া কাচ্চি শুধু তোমার সাথে খাই। আচ্ছা বাদ দাও, তুমি কিন্তু আমার ক্যাপের ওপরে লেখা দেখোনি।
আপনাকে কে বলল আমি দেখিনি? আমি দেখেছি, ওখানে ইংরেজিতে লেখা বিহঙ্গিনীর কাব্য।
হুম ভালো, আজ তোমায় একটা জায়গায় নিয়ে যাব।
আজ আপনার নামে আমার দিনটা লিখে দিয়েছি, আপনার যেথায় ইচ্ছা সেথায় যান।
মুখর একটা শুনশান লেকের জায়গায় নিয়ে গাড়ি থামালো। সময়টা দুপুর বারোটা। কেউ নেই আশেপাশে। মুখর বেরিয়ে মেহবিনের দিকে হাত বাড়িয়ে দিল। মেহবিন হেসে তার হাতে হাত রাখল। তারপর দুজনে গিয়ে একটা বেঞ্চে বসল। হুট করেই মুখর বলল।
তোমার নিকাবটা একটু খুলবে বিহঙ্গিনী? বহুদিন হয়ে গেছে আমি মুগ্ধ চোখে তোমার হাসি দেখার সুযোগ পাইনি।
মুখরের এমন কথায় মেহবিন একটু থমকালো, তারপর হেসে নিকাবটা খুলল। মুখর মুগ্ধ চোখে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর মুখর বলতে লাগলো।
এই বিশ্বে সবচাইতে ভয়ানক জিনিস কি জানো? নারীর চোখ আর হাসি। বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ মানুষ এখানেই আটকে যায়।
মেহবিন হেসে বলল।
এ কথা কে বলেছে?
আমি বললাম, আর লেখিকা আজরিনা জ্যামি বলল।
লেখিকা বললে ঠিক আছে, কিন্তু আমার কাছে আপনার বলার গ্রহণযোগ্যতা হলো না।
আমায় আন্ডার এস্টিমেট করছো?
না তো, কোথায় বললাম?
মুখর মেহবিনের হাত ধরল আর তার চোখে চোখ রেখে বলল।
তুমি আমার শীতের সকালের সোনালি সূর্যকণা, তুমি মানে নীলাভ আকাশে মেঘের আনাগোনা।
মুখরের এমন কবিতা শুনে মেহবিন হাসল আর বলল।
কিছু মুহূর্ত এত সুন্দর হয় কেন কাব্য? ভালোবাসা বাড়ানোর জন্য নাকি স্মৃতি রাখার জন্য?
মুখর হেসে বলল।
দুটোর জন্যই। ভালোবাসাময় এক মুহূর্ত সারা জীবন ধরে পুনর্জীবিত করে রাখার জন্য।
হুম, কিছু না।
কি হুম? জায়গাটা কেমন?
বেশ ভালো।
আমার ক্ষুধা লাগছে, তাহলে যাওয়া যাক।
আর একটু থাকি না?
আরও কিছু জায়গায় যেতে হবে, সাথে ফুটপাত দিয়ে হাতে হাত রেখে হাঁটতেও তো হবে।
মুখরের কথায় মেহবিন হাসল আর বলল।
আপনি কোনোদিনও শুধরাবেন না।
না, তোমার কোনো সমস্যা?
হুম, কোনো সমস্যা নেই। এখন চলুন জনাব। ওরা দুজনে ওখান থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকলো। ওদেরকে কালো পোশাকে দেখে সবাই ওদের দিকে তাকালো। দেখেই বোঝা যাচ্ছে কাপল। মুখর মেহবিনের হাত ধরে কথা বলতে বলতে যাচ্ছে, যা সবার নজর কাড়ল। সব থেকে নজর কাড়ল দুজনের ক্যাপ, যেখানে তাদের নিজেদের দেওয়া নাম আছে সোনালি রঙের। ওরা ভেতরে একটা রুমের মতো সেখানে চলে গেল। মুখর দুজনের জন্য কাচ্চি অর্ডার করলো। মুখর মাস্ক খুলে ফেললো। মেহবিন সেদিকে তাকিয়ে রইল। তা দেখে মুখর বলল।
কি দেখছো?
আপনিও প্রেমময়, কিন্তু প্রেম নন।
হায় হায়, এই জালিম মেয়েটা আমার প্রশংসা করছে, ভাবা যায়?
যে মানুষটা আমার দিকে সবসময় মুগ্ধ চোখে তাকিয়ে থাকে, আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে সঠিক সময়ের জন্য আমার জন্য অপেক্ষা করে, তার প্রশংসা করব না?
শুধু কি আমি করি, তুমিও তো অপেক্ষা করো। আমার অপেক্ষা তো শেষ হবে একদিন, কিন্তু তুমি যার জন্য অপেক্ষা করো তার অপেক্ষার অবসান কি কখনো হবে?
মুখরের এই কথায় মেহবিনের হাসি মুখটা একটু থমকে গেল। তবুও আবার মুচকি হেসে বলল।
আল্লাহ চাহে তো হবে। ওসব নিয়ে আমি ভাবি না। জীবনের এতটা পথ একাই পাড়ি দিয়ে এসেছি, এরপর তো আপনি আছেন, ঠিকই জীবন কেটে যাবে।
তখনই ওয়েটার এলো খাবার নিয়ে। মেহবিন বলল।
খাবার এসে গেছে, আপনার না ক্ষুধা লাগছে, শুরু করুন।
আজ আমি তোমায় খাইয়ে দেই।
কেন সবগুলো আলু নিবেন বলে?
মেহবিনের এমন উত্তর মুখর আশা করেনি। ও হা করে ওর দিকে তাকিয়ে বলল।
আমি বললাম কি আর তুমি বললে কি? তুমি একটা জাতা,
মুখরের এমন কথায় মেহবিন হেসে ফেলল আর সামনের চেয়ারটা থেকে উঠে এসে মুখরের পাশের চেয়ারে বসলো আর বলল।
নিন, খাইয়ে দিন।
মুখর হেসে বলল।
তুমি একটা
কি?
গোলাপ ফুল।
সাবধান, গোলাপ ফুলে কিন্তু কাঁটা থাকে।
তোমার সব কিছুই মধুর লাগে আমার, তা হোক স্নিগ্ধতা বা হোক আঘাত।
হুম, অনেক হয়েছে, এখন শুরু করুন। আপনার সাথে কথা বলতে বলতে আমারই ক্ষুধা লেগে গেছে।
সব সময় কথা কাটানোর ধান্দায় থাকো। যাই হোক, হাঁ করো।
মুখর মেহবিনকে যত্ন করে খাইয়ে দিল, মেহবিনও খাইয়ে দিল। দূর থেকে কেউ একজন এটা দেখে মুচকি হাসলো, সাথে সাথে একটা নিজের আইডিতে পোস্টও করলো, ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। খাওয়া দাওয়া শেষ করে ওরা বের হলো আর হাত ধরে রাস্তায় ফুটপাতে হাঁটতে লাগলো। একজন ফুল বিক্রেতা আসলো। আসলে মুখর একটা বেলি ফুলের মালা জড়িয়ে দিল মেহবিনের হাতে। পুরো সারাটা দিন নিজেদের মতো কাটালো, কয়েকটা ছবিও তুললো। সন্ধ্যার পর মেহবিনকে পাকা রাস্তায় নামিয়ে দিল, সাথে সেও নামলো। মেহবিন হেসে বলল।
আজকের দিনটা অনেক সুন্দর ছিল কাব্য।
হুম, তা তো সুন্দর হবে বিহঙ্গিনী যে তার কাব্যের সাথে মিশে মিলেছিল।
হুম,
মেহবিন অদ্ভুতভাবে মুখরের চোখের দিকে তাকিয়ে রইল। তা দেখে মুখর বলল।
কিছু বলবে বিহঙ্গিনী?
মেহবিন মুচকি হেসে বলল।
আমার আমিকে নিয়ে কিছু বলার নেই।
তোমায় নিয়ে?
আমার আমিকে নিয়ে কিছু বলার নেই। সময়ই পাইনি কোনোদিন নিজেকে নিয়ে ভাবার। কিন্তু সবাই ভাবে কত অফুরন্ত সময় আমার।
মেহবিনের এমন কথা শুনে মুখর ওর দিকে তাকিয়ে রইল আর বলল।
সত্যি কি পাওনি সময়?
মেহবিন মুচকি হেসে বলল।
ছোটবেলায় ছিলাম মুক্ত পাখির মতো, এখানে ওখানে নিজের ইচ্ছে মতো উড়ে বেড়াতাম। নিজেকে নিয়ে ভাবার সময় কই, দিন তো এমনিই পেরিয়ে যেত। পাখনা দিয়েছিল আমার মা বাবা, মাকে হারালাম, সাথে নিজেকে। নীড় পরিবর্তন হলো, সেখানে মানিয়ে নেওয়ার তীব্র চেষ্টা করলাম নিজেকে তাদের সাথে মানাতে মানাতে জীবনে কিছু মানুষ এলো, খুব কাছের হলো, মাঝপথে ছেড়ে চলে গেল, আবার একা হয়ে পড়লাম। তবুও নিজেকে পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার তীব্র চেষ্টা করলাম। আবার আবার নীড় হারালাম, নতুন করে নিজের নীড় খুঁজতে লাগলাম। একটা নীড় হলো, তারপর আপনাদের সাথে পরিচিত হলাম। আপনি এলেন অন্য রূপে, অনেক ভাবনা চিন্তার পর আপনাকে নিজের সাথে জড়ালাম। তারপর সাময়িক বিচ্ছেদ হলো আমাদের। নিজেকে নিজের একাকিত্বের সাথে আবার মানিয়ে নেওয়ার তীব্র চেষ্টা করলাম। অতপর আমার একাকিত্ব আমার সঙ্গী হলো, কিন্তু গন্তব্য বদলে গেল। গন্তব্য পৌঁছানোর জন্য গন্তব্যে পৌঁছানোর জন্য আবার তীব্র চেষ্টা করলাম বা করছি। এখন বলুন, নিজেকে নিয়ে ভাবার সময় কখন পেলাম? জীবনের এতটা সময় পার করে এলাম, অথচ নিজেকে নিয়ে ভাবার সময়ই পেলাম না। কি অদ্ভুত, তাই না? উদ্ধৃতে যদি বলি,
সব শুনে মুখরের চোখটা ছলছল করে উঠল। অথচ মেহবিনের মুখে স্নিগ্ধ হাসি। মুখর অসহায় চোখে একটা হাসি দিয়ে বলল।
কাশ হাম সাথ হতে, কাশ হর দিন ऐसी खूबसूरत होता।
মেহবিন মুচকি হেসে বলল।
হঙ্গে না, সবর কেজি। আল্লাহ হাফেজ।